গতকাল রাত থেকে একটা ভুল খবর মানুষের কাছে পৌঁছে যাচ্ছে যে মোদি সাহেব নাকি তার প্রথম মন্ত্রিসভার বৈঠকেই দুহাত তুলে বাংলাকে টাকা পয়সা দিয়েছেন। এর থেকে ভ্রান্ত খবর আর হয় না। কারণ জেনে রাখা দরকার, সমস্ত রাজ্য থেকে যে ট্যাক্স কালেকশন হয় কেন্দ্রের, সেই ট্যাক্সের থেকে বেশ কিছু টাকা কেন্দ্রের ফেরত দেওয়ার কথা রাজ্যগুলিকে। এটা নিয়ম বরাবর হয়ে এসছে, নতুন কিছু নয়। এবং এই বাবদ ইন্টারিম বাজেট যে দু হাজার চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি মাসে মোদি যেটা পেশ করেছিলেন, নির্মলা সীতারামন যেটা পেশ করেছিলেন, তাতে এই বাবদ বারো লক্ষ উনিশ হাজার কোটি টাকা বরাদ্দ ধরে রাখা আছে, যেটা যদিও সেটা কম। এবং সেই বাবদ এ পর্যন্ত এপ্রিল থেকে জুন পর্যন্ত, এই জুনের যে একটা কিস্তি দেওয়া হলো, দু লক্ষ উনআশি হাজার কোটি টাকা সব রাজ্যকে ভাগ করে দেওয়া হয়েছে। এটা না দয়ার দান, না এটা কোনো স্পেশাল প্যাকেজ, না এটা মোদি হঠাৎ দয়াবান হয়ে গিয়ে দিয়ে দিলেন, এরকম ঘটনা নয়। এর সঙ্গে পশ্চিমবঙ্গের যে বকেয়া তারও কোনো যোগ নেই। পশ্চিমবঙ্গের এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা যে মোদি আটকে রেখেছেন তারও কোনো যোগ নেই। মনে রাখা দরকার, এই টাকাটা দিয়েছেন পশ্চিমবঙ্গকে সাড়ে দশ হাজার কোটি টাকা, উত্তরপ্রদেশকে পঁচিশ হাজার কোটি টাকা এবং আশ্চর্যজনকভাবে বিহারকেও দিয়েছেন চোদ্দ হাজার কোটি টাকা। পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি দিয়েছেন। কিন্তু এটা মনে রাখা দরকার, এটা কোনো অতিরিক্ত বরাদ্দ নয় এবং দয়ার দান নয়। এটা মোদির সরকারের, যে কোনো কেন্দ্রীয় সরকারের ট্যাক্স বাবদ যে টাকা নিয়ে যান তার থেকে রাজ্যগুলোকে দিতে হয়, তাই দেওয়া হয়েছে। সুতরাং খবরটা যেন ঠিকঠাক মানুষের কাছে পৌঁছয়।